মাশাআল্লাহ ভাই, মা বাচ্চা শুরুতে না ভাই?
জি ভাই, মা সহ বাচ্চা,
খুব সুন্দর দুইটা বাচ্চা ভাই।
দুই বোনেরা।
আচ্ছা, কি জাতের এগুলা?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, মেয়ে বাচ্চা। হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, দুই ভাই এরা।
দুইটা মেয়ে না? বয়সটা কেমন এগুলোর?
7 মাস প্লাস, মেয়ে বাচ্চা, দুই বোনেরা।
এটা কি বাচ্চা ভাই? কি জাতের এটা? দুই বোন।
জি
সজল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস,
বয়সটা কেমন?
প্রথমবার গাব হয়েছে।
প্রথমবার গাব হয়েছে?
অনেক সুন্দর কিউট বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? কি বাচ্চা এটা? কি দুটা কি জাতের বাচ্চা?
এই দুইটা হলো আপনার পাঞ্জাব আপনার বিটল, 4 মাস প্লাস।
এগুলো কি আপনি কত জাতের ধরে কি ভাই?
হ্যাঁ অবশ্যই ক্রস বিট, কিন্তু চোখগুলো হোয়াইট চোখ, সাদা চোখের, ছেলে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। বাচ্চা দুইটা। সজল ভাই, কি জাতের বাচ্চা এটা?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস পাঠার বাচ্চা।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাইয়ের লফটে। সজল ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর সদর মলিঘাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের বাণিজ্যিক ফার্ম। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে। দুধের ছাগল, খামার উপযোগী যে ছাগলগুলা, 5 মাস 6 মাসের যে বাচ্চা, 5 মাস 4 মাস এ ধরনের বাচ্চা ভাই আনে। সুন্দর সুন্দর বাচ্চা, যারা স্বল্প দামে ভালো কিছু চাচ্ছেন ছাগলগুলো দেখতে পারেন। আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ। তো মোটামুটি সুন্দর সুন্দর ছাগল আজকে আর কালেকশন দেখলাম। আর এর আগেও দেখাইছিল ভাই কিছু ভালো ভালো ছাগল, ওগুলো মোটামুটি মানে সেল হয়েছে। তারপরেও কেমন কি কালেকশন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ পাক রাখছে।
ভালো আছেন?
জি ভাইজান,
মোটামুটি আজকে কালেকশন কয়টা আছে?
কালেকশন আছে মোটামুটি হলো 10টার মতন।
10টার মতো,
জি, সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, ছোট বড় সব বাচ্চা কাচ্চা আছে।
তাই না?
জি, আর সবই প্রায় এবার মানে ওই বিটল গুলোই আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি
আচ্ছা, আগের যেগুলো মোটামুটি কিছু সেল হয়েছিল তো মনে হয়?
হ্যাঁ, আগের ওইগুলোতে মোটামুটি প্রায় সেল হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখলাম প্রায় নতুনই, প্রায় যেগুলো দেখাইছিল ওগুলা মোটামুটি আর নাই, আর মোটামুটি সব নতুন কালেকশন আছে। যদি ভালো লাগে কারো, বাচ্চা বড় মিলাই আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, আর ভাইয়ের স্ক্রিনের নাম্বারে কথা বলবেন। তো আজকে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো, চলুন শুরু করি। মাশাআল্লাহ ভাই, মা বাচ্চা শুরুতে না ভাই?
জি ভাই, মা সহ বাচ্চা।
আচ্ছা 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 ভাই, এটা কি জাতের ছাগল?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস না ভাই?
জি,
এটা কি দুইটা বাচ্চা না?
দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এরই বাচ্চা দুইটা হয়েছে না?
জি,
আচ্ছা, এবারে কি বাচ্চা দিছে নাকি?
এটা এই যে প্রথমবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো আজকের হিসাবে 18 দিন হচ্ছে আবার প্রেগনেন্ট হয়েছে।
ভিডিও আছে প্রেগনেন্টের?
না ভাই জান, আমার কাছে ভিডিও নেই।
ভিডিও না। এটা কত হাইটের হবে মাটা?
এটা মোট প্রায় 33 প্লাস,
আর ওই বাচ্চা দুটা?
বয়স হবে 2 মাস প্লাস।
বাচ্চা দুটা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, পার্সেন্ট কি মাশাআল্লাহ।
বাচ্চা দুটো কি মেয়ে? মেয়ে বাচ্চা। বাচ্চাটা অনেক সুন্দর আছে দর্শক, যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি
আচ্ছা ইয়া ভাই, সজল ভাই, মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
জি জি, দুইটা বাচ্চা সহ মা আবার হয়েছে আপনার 18 দিনের প্রেগনেন্ট।
হ্যাঁ,
এই মানে এই তিনটার দাম আসবে মাত্র 32।
32।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস করা সম্ভব হয়?
ভাইয়া রেট এমনিতেই কম আছে।
আচ্ছা, সজল ভাই আসলে মানে একবারে বলে দেয় যদি ভালো লাগে। ভাই পাঠানো খরচটা কি আপনার মধ্যে?
জি জি
দর্শক যদি মনে চায় নিয়ে। সজল ভাই খুব সুন্দর দুইটা বাচ্চা ভাই।
জি ভাইজান, দুই বোনেরা।
আচ্ছা, কি জাতের এগুলা?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, মেয়ে বাচ্চা। হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা,
দুইটা মেয়ে না? দর্শক বাচ্চা দুইটা কিন্তু অনেক সুন্দর বাচ্চা, যদি কিউট বাচ্চা আছে, যারা অল্প বাজেটের কিছু নিতে চান নিতে পারেন।
অনেক কিউট বাচ্চা।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এই দুইটা?
হ্যাঁ, বয়স হলো 5 মাস প্লাস, আর দামটা আসবে হলো 20,000, মানে 10 10।
5 মাস প্লাস না? দুইটা 20,000, 10 10 20।
জি
আচ্ছা, পাঠানো খরচ আপনার না?
জি জি,
দর্শক যদি ভালো লাগে নিয়েন, সুন্দর সুপার দুটো বাচ্চা, মেয়ে দুইটাই।
অনেক সুন্দর।
হ্যাঁ সজল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস।
দুধের ছাগল না ভাই?
হ্যাঁ, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আজকের হিসাবে মোটামুটি 1.5 মাসের মতন আবার প্রেগনেন্ট হয়েছে কি আর।
হুম, তাই না ভাই?
আগে দুধ হচ্ছিল ভালো, এখন তো প্রেগনেন্ট, তো সেক্ষেত্রে মানে দুধটা একটু ইয়া হচ্ছে, কম হচ্ছে।
হুম হুম,
ওই মোটামুটি প্রায় আপনার 300 গ্রাম।
300 গ্রাম না ভাই?
জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা কত হাইট আসতে পারে মোটামুটি?
30।
30 না?
জি, আপনার আস্তে আস্তে তো আরো ইনশাল্লাহ হাইট তো আসবেই।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে কতদিন ধরে প্রজনন করানো আছে?
1.5 মাস,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
14,000।
14,000।
জি
একবারে সীমিত দামে দিয়ে দিচ্ছে দর্শক, যারা অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন যদি ভালো লাগে নিতে পারেন। সজল ভাই খুব দারুণ দুটো ছাগল ভাই,
জি ভাইজান, দুই ভাই এরা,
বয়সটা কেমন এগুলোর?
7 মাস প্লাস,
দুই ভাই, খাসি খাসি।
খাসির বাচ্চা। জি,
দর্শক খামারের জন্য আপনাদের পারফেক্ট হবে ইনশাল্লাহ।
পারফেক্ট একবারে।
পারফেক্ট না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুই ভাই, বয়স 7 মাস গেছে না প্লাস?
7 মাস প্লাস। জি জি, এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট।
আচ্ছা আচ্ছা, কি জাত ধরে এগুলা? নাগরা বিটল ক্রস বিট না ভাই?
জি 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 জি,
আচ্ছা, দুইটাকে একসাথে সেল না আলাদা আলাদা?
না না না, একসঙ্গে।
একসঙ্গে?
জি জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই দুইটার দাম আসবে মাত্র 32।
32।
হ্যাঁ, দেখেন সেও কি লং।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ
16,000 টাকা তাহলে পিস পড়লো না ভাই?
হ্যাঁ, পারফেক্ট একবারে।
আচ্ছা, এখানে কোনো স্যাক্রিফাইস তো আসে না না ভাই?
হ্যাঁ, রেট গুলো দেখেন, একটা 2.5 মাসের 3 মাসের বাচ্চাগুলো মানুষ ক্রয় বিক্রয় করতেছে 20 করে, এগুলো তো 7 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 16,000 টাকা পিস না?
জি জি জি
তো পাঠানো খরচটা আপনি দিয়ে দিবেন।
জি ভাইজান, আমি একটা কাজ করি, আমি একটু একটা একটা করে ইয়া করি।
হ্যাঁ দেখেন, আচ্ছা দেখেন, এটা দেখেন একটা সুন্দর দেখাই দিলাম দর্শক, আপনাদেরকে এক পিস করেও দেখা দিলাম।
এই দেখেন একটা। হ্যাঁ হ্যাঁ, এই যে।
হ্যাঁ এবার ওইটাও দেখা দেন।
হুম,
আসলে খুব ছুটাছুটি করেছে না ভাই, পাতা খাওয়ার রোগ উঠে গেছে রে।
জি, দুই ভাই তো মাশাআল্লাহ।
আচ্ছা দেন ঘোরান, সোজা করেন।
হ্যাঁ এই যে, এই যে।
হ্যাঁ এই দেখেন দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বলেন, ঠিক আছে? সজল ভাই, এ দুইটা কি বাচ্চা ভাই?
জি ভাইজান, মেয়ে বাচ্চা, দুই বোনেরা।
কি জাতের এটা? দুই বোন?
জি,
আচ্ছা, কি জাত ধরে এগুলো?
এগুলো হলো আপনার বিটলের ক্রস বিট,
বয়সটা কেমন?
প্রায় 5 মাসের কম হবে, 4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
জি,
বাচ্চাটা দেখেন খুব সুন্দর আছে। দুটো কি একসাথে সেল?
সে অনেক লং ভাই।
দুটো একসাথে?
জি জি,
আচ্ছা, দুটো একসাথে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এ দুইটা দাম আসবে মাত্র 18,000।
9,000 টাকা পিস।
জি জি
তবে দর্শক আপনারা নিতে পারেন, সীমিত রেট দিয়ে দিল ভাই।
জি
পাঠানো খরচ আপনারা ভাইয়ের কাছ থেকে পাওয়া যাবেন, ঠিক আছে? যদি ভালো লাগে কথা বলেন। সজল ভাই, কি বাচ্চা দুইটা?
জি ভাইজান, ছেলে বাচ্চা, খাসির বাচ্চা, দুই ভাই এরা,
খাসি? বয়সটা কেমন?
আপনার 4 মাস প্লাস।
দুইটা একসাথে সেল?
জি ভাইজান, দুইটা মাত্র 20,000,
কেমন দাম চাচ্ছেন? কিছু স্যাক্রিফাইস হবে?
এমনিতে কম রেট।
আচ্ছা, পাঠানো খরচ আপনার না?
জি
ভালো লাগলে কথা বলেন। ভাই খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
জি, অনেক সুন্দর কিউট বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? কি বাচ্চা এটা? কি জাতের এগুলা?
এটা হলো বিটলের ক্রস বিট,
আচ্ছা, বয়সটা কেমন?
7 মাসের কম হবে।
কালার টালার দেখেন সব মিলানো সুপার একটা বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন?
জি, মাত্র 11,500।
11,500 না?
জি, আর এটা কিন্তু অচিরে প্রেগনেন্ট হবে, মানে আপাতত কোনো প্রেগনেন্ট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 11,500। সজল ভাই, এ দুইটা কি জাতের বাচ্চা?
জি ভাইজান, এ দুইটা হলো আপনার পাঞ্জাব, আপনার বিটল,
বয়সটা কেমন?
আপনার 4 মাস প্লাস, আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো বয়সটা কত?
আপনার 4 মাস প্লাস।
এগুলো কি আপনি কত জাতের ধরে কি ভাই?
হ্যাঁ অবশ্যই ক্রসবিট, কিন্তু চোখগুলো হোয়াইট চোখ, সাদা চোখের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলে দিলাম। দর্শক অনেকে আবার কি মাইন্ড করে না, অনেকে আবার অনেক মন্তব্য করে বসে, জন্য বলে দিলাম।
জি জি, ক্রসবিট
কেমন কি দাম চাচ্ছেন?
দুটা মাত্র 7 7 14।
714।
হ্যাঁ জি, অফার।
<laughs> কারাকারি লেগে যাবে নি।
জি ইনশাল্লাহ।
দর্শক ভালো লাগলে কথা বল। সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস বিট,
বয়সটা কেমন?
প্রথমবার গাব হয়েছে।
প্রথমবার গাব হয়েছে?
জি, আজকের হিসাবে 24 দিন হচ্ছে।
কতদিন হলো? 24 দিন।
জি,
ছাগলটা খুব সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 14।
14,000।
জি ভাইজান।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ, 14,000 টাকা। সজল ভাই, কি জাতের বাচ্চা এটা?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস পাঠার বাচ্চা, বয়স 4 মাস প্লাস, রং হলো আপনার চকলেট ডিপ কালার।
বয়সটা কেমন?
হ্যাঁ, এক কালার একবারে, মাত্র 14,000।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? 14,000।
সে অনেক লং, বডি ফিটনেস সুন্দর।
সুন্দর লাগলো। দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। হ্যাঁ।